আজকের ভিডিওতে দেখাবো শিয়ালদা স্টেশন থেকে লাস্ট ট্রেন বা লাস্টের আগের ট্রেনগুলোতে কেমন পরিমাণ ভিড় হয় আর কি পরিবেশ থাকে সেটাই। রাত্রে কিন্তু তেমন একটা ট্রেনে খাওয়ার জিনিস খুব কম পাওয়া যায়, তো আমরা ঝালমুড়ি নিলাম। এই যে আমাদের ঝালমুড়ি আনলো, এখন কিন্তু এই ঝালমুড়ি খাবো। তো আপনাদের বাইরের একটু আর কি অবস্থাটা দেখাই এখন। তো আমরা এখন দাঁড়িয়ে আছি দুই নম্বর প্ল্যাটফর্মে, এটা কিন্তু তিন নম্বর, পরপর চার নম্বর, এমন কিন্তু অনেকগুলো স্টেশন প্ল্যাটফর্ম কিন্তু শিয়ালদা স্টেশনে রয়েছে। আর আজকের দিনে মানে তেইশে সেপ্টেম্বর এই পুরো স্টেশনটা কিন্তু জলে ভরে গেছিল, জলটা কিন্তু বার করা হয়েছিল। তো দেখুন কয়টা বাজে একবার দেখুন, দশটা এগারোটা দশটা আট বাজে। তো আমাদের ট্রেনটা কিন্তু ছেড়ে দিল এখন দশটা আটের সময়। আর পুরো ট্রেনটা কিন্তু একদম ফাঁকা আজকে, মানে অত তাড়াহুড়ো বা অত গাদাগাদি করে কিন্তু আজকে উঠতে হচ্ছে না ট্রেনের মধ্যে। তো দেখুন আমাদের ট্রেনটা কিন্তু ছেড়ে দিল, আর এখন কিন্তু আমরা বেরিয়ে যাচ্ছি। দশটা আটের কিন্তু আমাদের ট্রেনটা ছাড়লো। তো এই হচ্ছে তেইশে সেপ্টেম্বর শিয়ালদা স্টেশনের আর কি অবস্থা। আজকে কিন্তু অনেক ট্রেন ক্যান্সেল করা হয়েছিল, যার কারণে অনেক মানুষ কিন্তু কম শিয়ালদা স্টেশনে। দেখতে পাচ্ছেন পুরো রানাঘাট লোকাল কিন্তু একদম খালি যাচ্ছে বলা যায়। তো হিমু,
মুড়ি খাচ্ছি।
দিনের বেলায় যখন আমরা ট্রেনে উঠি কেমন থাকে আর এখনকার পরিবেশটা কেমন?
দিনের বেলায় আসা যায় না, একদম প্যাচ পেঁচে গরম, প্লাস হচ্ছে মানুষ মানুষের ঘামের গ্যাস, মানে থাকা যায় না।
মানুষ
সবাই এরকম বাঁশঘাটে এরকম ভাবে ঝুলছে, গায়ের উপরে এরকম ভাবে ঝুলছে।
অবশ্যই,
আর এখন দেখো পুরো ফাঁকা, কেউ নেই, জাস্ট কয়েকজন লোক রয়েছে। এইরকম ভাবে গেলে সবারই ভালো লাগে, তো ভালোই লাগছে।
আর রেলের বাস যাক, আর রেলের বাস যাবে এমন ভাবে গেল।
হ্যাঁ, রেলের বাস যাবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু রয়েছে, মানে পুরো স্টেশন ট্রেনটা কিন্তু ফাঁকা। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু শিয়ালদা স্টেশন ছেড়ে আমাদের ট্রেনটা রানাঘাটের দিকে যাচ্ছে, আর এটাই হচ্ছে রানাঘাট যাওয়ার লাস্ট ট্রেন। দেখুন পুরো স্টেশনটাই কিন্তু একদম ফাঁকা বলা যায়, মানে কি বলবো। তো বন্ধুরা এখন বাজে বারোটা, আর আমরা কিন্তু নেমে পড়লাম রানাঘাট স্টেশনে। তো বললাম রানাঘাটে, রানাঘাট লোকালে উঠেছিলাম। তো প্রায় এক ঘন্টা বাহান্ন মিনিট মতো টাইম লাগলো কিন্তু আমাদের এই রানাঘাটে আসতে পুরো শিয়ালদার থেকে। এর মধ্যে কিন্তু ঘুমিয়ে গিয়েছিলাম, যার কারণে কিন্তু ভিডিওটা অনেক স্টেশন দেখতে পারলাম না। অনেকেই কিন্তু স্টেশনে ঘুমিয়ে থাকে, আবার অনেকের ফার্স্ট এন্ডে মালপত্র নেওয়ার জন্য আর কি থাকে। তো এখন কিন্তু এই যে রানাঘাটটার লোকালটা আসলো, যেহেতু ট্রেনটা অনেকটা মানে সারাদিনই চলেছে, এখন কিন্তু কারসাটি চলে যাবে, মানে ট্রেনটা সম্পূর্ণ কিন্তু পরিষ্কার করা হবে। তারপরে আবার কালকে মানে আগামীকাল বা ফার্স্ট ট্রেনের সময় এটা কিন্তু আবার চলে আসবে নিয়ে। তো দেখুন এই পাশেও কিন্তু আর একটা ট্রেন রয়েছে। এখন আমরা পাঁচ আর ছয় নম্বর প্ল্যাটফর্মের উপর দিয়ে যাচ্ছি।
কেমন লাগছে জিজ্ঞেস করলেন আমাদের। হ্যাঁ,
তো আজকের এই ট্রেন জার্নিটা কেমন লাগলো? পুরো ফাঁকা ট্রেন, বুঝতে পারলে যে আমরা রানাঘাটে চলে এসেছি?
খুব সুন্দর।
আমি সত্যিই বুঝতে পারিনি,
কিভাবে কিভাবে যে শিয়ালদা থেকে রানাঘাটে আসলাম, একেবারে পুরো ঘুমিয়ে ঘুমিয়ে এসেছি, পুরো ফাঁকা ট্রেন, একদম আরাম করে ঘুমিয়েছি। এতটা সুন্দর লাগছে কি বলবো, মানে এইরকম ট্রেনে আমি এই ফার্স্ট টাইমই আসছি, মানে লাস্ট ট্রেনে আমি সচরাচর আসি না।
মানে বুঝ
তো যথেষ্ট পরিমাণে কমফোর্টেবল জার্নি, শুধু হকার মিস করেছি এটাই, আর মানুষজন যে যা পাচ্ছে আর কি ঘুমাচ্ছে, তো এই তো ব্যাপার।
হ্যাঁ, এই হচ্ছে ট্রেন ফাঁকা একদম। তো চলুন আমরা প্রায় চলে এসেছি একেবারে মেন স্টেশনের প্ল্যাটফর্মের কাছে। চলুন, একটা দুটো দোকান সবে খোলা আছে, দেখতেই পারছেন। বাদ বাকি দোকানগুলো কিন্তু সবই সম্ভবত অফ হয়ে গেছে। তো দেখুন চলে এসেছি রানাঘাট স্টেশনে। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আর একটা ট্রেন দাঁড়িয়ে আছে। আমার জানা মতে এই ট্রেনটা মনে হয় কারশেড যাবে, যতটুকু জানি। তো এখন কিন্তু প্ল্যাটফর্মটা পরিষ্কার করা হচ্ছে। প্রত্যেক রাত্রেই কিন্তু প্ল্যাটফর্ম পরিষ্কার করা হয়, এটা অনেকেই জানেন, তবুও জানাচ্ছি। আর এইটা হচ্ছে মেইন টিকিট কাউন্টার।
সবই ঠিক আছে, খুব ঘুম পাচ্ছে। আর এখন মোটামুটি বারোটা মতো বাজে, গেটে যাওয়ার কোনো ট্রেন নেই, এখন আমার এখানেই রাত কাটাতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
একটা খুব একটা বাজে একটা পরিস্থিতি, কিছু আর বলার নেই আর কি।
আচ্ছা, অবশ্যই। ও কিন্তু এখানে রাত কাটাবে, বাট আমি সম্ভবত রাত কাটাবো না, কেননা এই যে আমাদের সুমিত দা, সুমিত দাদের বাড়ি যাব। আমার সাইকেল রয়েছে রাস্তায়, জানি না সাইকেলটা চুরি হয়েও যেতে পারে। পুজোর বাজার বলে কথা, রানাঘাট স্টেশনের বাইরে যে রাস্তাটা আছে সে রাস্তার অবস্থাটা একবার ভাবুন, দেখুন। কোথাও যাবো না। তো এখন কিন্তু একটা খাবারের দোকান খুঁজছি, জানি না পাবো কিনা। এখন ঘড়ির কাঁটায় প্রায় বারোটা এগারো বাজে। এটা হচ্ছে আর একটা সাইড যেটা দিয়ে প্ল্যাটফর্মের কাউন্টারে যাওয়া যায়। আর ওই পাশে কিন্তু রয়েছে আরো অনেক দোকান। চলুন কি রয়েছে। স্টেশনে বেরিয়ে কিন্তু আপনারা অটো টোটো পেয়ে যাবেন যত রাতেই আসুন না কেন। রানাঘাট স্টেশনের পাশে কিন্তু প্রচুর খাবার দোকান থাকে, আপনাদের খিদে লাগলে কিন্তু খেয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, লাস্ট ট্রেন রানাঘাট থেকে, আমরা যেহেতু শিয়ালদা থেকে রানাঘাটে এসেছিলাম, রানাঘাট লোকাল ধরে, এখন কিন্তু রানাঘাট থেকে আবার শান্তিপুর লোকাল ধরে চলে যাচ্ছে। এটা হচ্ছে লাস্ট ট্রেন, এরপরে কিন্তু আর লাস্ট ট্রেন নেই, এই মানে ট্রেন নেই একদম সকালে। তো এখন দেখতে পাচ্ছেন যেখানে প্রচুর মানুষ থাকে রানাঘাটে, এখন কিন্তু একদমই মানুষ নেই। রাত বাজে এখন সাড়ে বারোটা।
পুরো প্ল্যাটফর্মটাই কিন্তু ফাঁকা। আর যদি আমি ট্রেনের ভেতরে আপনাদের দেখাই, এটা হচ্ছে ট্রেনের ভেতরকার অবস্থা, পরিবেশ। কিছু মানুষ আছে, আর আমরা আছি একদম লাস্ট কম্পার্টমেন্টে। দেখুন প্রত্যেক প্ল্যাটফর্মেই কিন্তু একটা করে ট্রেন দাঁড়িয়ে আছে, যেটা পাঁচ আর ছয় নম্বরে দেখলাম, ওইদিকে কিন্তু চার তিন নম্বরেও রয়েছে। এই আমরা এখন শেষ করছি রানাঘাট প্ল্যাটফর্ম। রানাঘাট। আমরা এখন কিন্তু চলে এলাম রানাঘাট স্টেশন ছেড়ে রানাঘাটের পরের স্টেশন কালীনারায়ণপুরে। দেখুন রানাঘাটের স্টেশনের মতনই কিন্তু কালীনারায়ণপুর স্টেশনটায় বলতে গেলে পুরোটাই ফাঁকা, যেখানে সব সময় মানুষের আনাগোনা থেকেই থাকে, সেই স্টেশনটা কিন্তু এই মধ্যরাতে একদমই ফাঁকা। আর এই শান্ত পরিবেশে কিন্তু খুব সুন্দর লাগে। যারা ট্রেন ভ্রমণ করেন, ট্রেনকে ভালোবাসেন, তাদের কিন্তু এই সময়টা বেশ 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 ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, এখন আছি আমি কালীনারায়ণপুর স্টেশনে, একটু আগেই নামলাম। আর এটাই কিন্তু ছিল পুরো বলা যায় শিয়ালদা থেকে একদম কালীনারায়ণপুরে আসার পর্যন্ত। আর আজকে রাতটা কিন্তু অনেক বেশি হয়ে গেছে, যার কারণে এখানে নামতে হলো।
তবে আপনারা যদি রাত্রে কোনো কারণে ফেসে যান তাহলে রানাঘাট স্টেশনে কিন্তু অবশ্যই থাকতে পারেন।
তাহলে।
রানাঘাট স্টেশনে কিন্তু প্রচুর মানুষ যেহেতু হয় আর বিভিন্ন জায়গার মানুষ, সেখানে কিন্তু আরামসে আপনারা রাতটা কাটিয়ে নিতে।
থাকে পারেন।
এছাড়াও রানাঘাট স্টেশনে কিন্তু অনেক হোটেল আছে, সেখানে কিন্তু আপনারা চাইলেও থাকতে পারেন।